দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের দাখিল পরীক্ষার এমসিকিউ এর সমাধান আমরা দেখি। চল্লিশটা এমসিকিউ আছে। প্রথমটা হলো ইমান অর্থ কি? ইমান অর্থ হলো আন্তরিক বিশ্বাস। আচ্ছা, এই না ধারাবাহিকভাবে সুন্দরভাবে ভুলি, তোমরা খালি মিলাও, মিলে কমেন্ট বক্সে জানাও। দুইয়ের উত্তর হবে আল্লাহ। এরপরে তিনের উত্তর হবে পবিত্র খাবা। আমি তোমাদের নবী হিসেবে ইসলামকে মনোনীত করলাম, এটি কার কথা? আল্লাহর কথা। ওকে সকল হ্যাঁ এবাদতের হকদার একমাত্র আল্লাহ। এরপরে নামাজ পড়েছেন ছয় নম্বরটা। সাত নম্বরটা হলো রুহু। এরপরে প্রথমটা আর কি। এরপরে আট নম্বরটা এক, একটা উদ্দীপক আসছে আব্দুল করিম, হুম একজন ব্যবসায়ী তাই। পরে নয় নম্বরটা তিন, দশ নম্বরটা দুই প্রকার, তারপরে এগারো নম্বরটা প্রভাব পেলে, বারো নম্বরটা চার, তেরো নম্বরটা চার। আশা করি প্রথমটা দেখলেন। এরপরে যাই আমি দ্বিতীয় পৃষ্ঠাটা দেখানোর জন্য তোমাদের। ওকে, চোদ্দ নম্বরটা এক, আবুল হুসাইন আহমাদ সরি আহমান। এরপরে পনেরো হবে পবিত্রতা, ষোলো হবে নামাজের পরে, সতেরো হবে রোমান সংখ্যা দুই ও তিন সঠিক, হ্যাঁ। তারপরে আঠারো হবে দুই নম্বরটা, উনিশ হবে ছয়টি, বিশ হবে তিনটি, একুশ হবে মাটি। ওকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো সকল বিষয়ের এইভাবে পাইতে এবং সাজেশন পেতে সাবস্ক্রাইবটা দিয়ে রাখো, নোটিফিকেশনটা অন করে রাখো। বাইশের চোদ্দোটি, তেইশের পাঁচটি, হ্যাঁ, পঁচিশ চব্বিশের দুই, পঁচিশের দুই, ছাব্বিশের তিন, সাতাশের চার, আঠাশের এক। ওকে, উনত্রিশের তিন। এরপরের পৃষ্ঠা দেখি, তিরিশের দুই, একত্রিশের দুই, বত্রিশের এক, তেত্রিশের দুই, চৌত্রিশের এক, পঁয়ত্রিশের এক, ছয়ত্রিশের এক, সাতত্রিশের এক, আটত্রিশের তিন, উনচল্লিশের এক, চল্লিশের দুই। আশা করি চল্লিশটাই মিলাইছো, মিলাই কমেন্ট বক্সে জানিয়ে দাও তো কার কয়টা হয়েছে।